একাদশীর দিনে অথবা যে কোনো উপবাসে মিষ্টি আলু দিয়ে এইভাবে বাড়িতেই হালুয়া বানিয়ে খেতে পারো। মিষ্টি আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে এভাবে স্ম্যাশ করে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে অল্প দেশি ঘি দিয়ে দিলাম, গরুর ঘি দিয়ে ভালো করে গরম করে তারপরে এই সেদ্ধ মিষ্টি আলুগুলো দিয়ে একদম উল্টে পাল্টে মিষ্টি আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো এইভাবে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম, গুঁড়া চিনি দিতে হবে। ভালো করে মিশিয়ে তারপরে দিয়ে দেবো একদম ঘন দুধ। দুধটাকে আমি আগেই ঘন করে রেখেছিলাম, যে কোনো দুধ দিতে পারো কিন্তু একদম ঘন দিতে হবে। তারপরে দিয়ে দেবো ড্রাই ফ্রুটস। ভালো করে ড্রাই ফ্রুটস দিয়ে খুব ভালো করে মিশাতে মিশাতে দেখবো একটা ডোয়ের মতন হয়ে যাবে, তখনই বুঝবে আমাদের হালুয়াটা হয়ে গেছে। এই হালুয়াটা খেলে কিন্তু বন্ধুরা পেটে অনেকক্ষণ থাকে, উপবাসের দিনে কিন্তু একটা দারুণ খাওয়া এটা। আর খেলে শরীরের জন্যও কিন্তু খুবই উপকারী জিনিস মিষ্টি আলুটা। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।